সমুদ্রের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলে ধরা হয় অক্টোপাসকে অন্যান্য প্রাণীর একটি করে হৃদপিণ্ড থাকলেও অক্টোপাসের রয়েছে তিনটি আরেকটি অদ্ভুত ব্যাপার হচ্ছে এদের রং নীল আটটি পায়ের প্রতিটিতে আছে একটি করে ক্ষুদ্র মস্তিষ্ক শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচতে অক্টোপাস কালির মতো তরল ছুঁড়ে বাড়ে ছদ্মবেশ ধরে বা রং পাল্টায় এবং দেখায় এছাড়া আত্মরক্ষার জন্য দ্রুত পালানোর পাশাপাশি অত্যন্ত সরু স্থানেও লুকিয়ে পড়তে পারে সব অক্টোপাসই কম বেশি থাকতো তবে নীল ছোপ বিশিষ্ট অক্টোপাস মানুষের জন্য অনেকেরই ধারণা অক্টোপাস খাওয়া ইসলাম ধর্মে হারাম কিন্তু কুরানের সুরা আল মায়েদার নম্বর আয়াতে বলা হয়েছে তোমাদের জন্য সমুদ্রের শিকার ও তা খাওয়া হালাল করা হয়েছে তাই ইসলাম ধর্মমতে অক্টোপাস খাওয়া যাবে এই ধর্ম করা অক্টোপাস যার পুরোটাই খাওয়ার উপযোগী ও মাংসে ভরপুর বুদ্ধিমান এই প্রাণী গরম পানিতে সেদ্ধ করলে তা লাল রং ধারণ করে অক্টোপাসে প্রচুর পরিমাণে চর্বিহীন প্রোটিন থাকে যা পেশি গঠনে এবং কোষ মেরামত করতে সহায়তা করে অ্যাথলেট বা খেলোয়াড়দের জন্য অক্টোপাস আদর্শ প্রোটিন সমৃদ্ধ খাদ্য তবে সেদ্ধ করার আগে অক্টোপাস দেখে হয়তো খেতে মন চাইবে না অনেকেরই সাগর থেকে ধরে আনা, স্তূপ করে রাখা অক্টোপাস দেখতে বেশ কালচে এবং কর্দমাক্ত মনে হলেও পরিষ্কার করে রান্নার পর বেরিয়ে আসে এর আসল সৌন্দর্য দেখে মনে হবে ফুটন্ত কোনো ফুল জাপান ও কোরিয়াতেই মূলত অক্টোপাস বেশি খাওয়া হয়ে থাকে আর এই এলাকার সমুদ্রাঞ্চলেই বেশি ধরা হয় অক্টোপাস সমুদ্র থেকে ধরে এনে কারখানায় প্রথমেই অপ্রয়োজনীয় অংশ কেটে ফেলা হয় আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গারায় এস এম সালমান দেখছেন থেকে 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 জামান দেখছেন দেখছেন লিথুয়ানিয়া আপনি কোথা তা জানিয়ে দিন কমেন্ট বক্সে এরপর হয় সিমেন্ট মিক্স করার জন্য মেশিনের মতো ঢোকানো দেখতে একটি গোলাকার ঘূর্ণায়মান পাত্রে সেখানে অক্টোপাসগুলো লম্বা সময় ধরে পরিষ্কার হতে থাকে পিচ্ছিল অক্টোপাস কিছুটা পরিষ্কার হয়ে এলে শুরু হয় দ্বিতীয় ধাপের পরিষ্কার কার্যক্রম সেখানে রীতিমতো ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করা হয় অক্টোপাস পরিষ্কার করা হলে করে গরম পানিতে সেদ্ধ করা হয় পাশাপাশি তৈরি রাখা হয় বরফ শীতল পানি রান্না অক্টোপাস নির্দিষ্ট তাপমাত্রায় আসলেই সরাসরি বরফ পানিতে চোবানো হয় তা না হলে অক্টোপাস হয়ে যাবে রাবারের মতো শক্ত আর খাওয়ার অযোগ্য পুরোপুরি শীতল হয়ে এলে আসে কাটার পালা এই ধাপে অক্টোপাসের আট পা আলাদা করে কাটা হয় সেগুলো আলাদা প্যাকিং করার পাশাপাশি আস্ত অক্টোপাস প্যাকেট করা হয় পুরো অক্টোপাসের দাম পড়বে প্রায় তিন হাজার টাকা এবং খণ্ডিত অক্টোপাসের দাম মাত্র সাতশো টাকার আশেপাশে সেদ্ধ অক্টোপাসের নরম মাংস খাওয়া হয় নানা রকম সসের সাথে মোট নয়টি ব্রেন নিয়ে সমুদ্রে দাপিয়ে বেড়ানো এই প্রাণীটি প্রধানত উপকূলীয় এবং উষ্ণ পানিতে পাওয়া যায় অক্টোপাসের বেশিরভাগ প্রজাতি দ্রুত প্রজনন করে কিছু প্রজাতি একসঙ্গে এক লাখ থেকে পাঁচ লাখ ডিম দেয় এরা দ্রুত প্রাপ্তবয়স্ক হয় এবং আয়ুও বেশ কম অক্টোপাসের অনেক প্রজাতি ছয় মাসের মধ্যেই পাওয়া যায় প্রজাতি ভেদে এদের জীবনকাল বারো থেকে চব্বিশ মাস হয়ে থাকে